নির্বাচনের পর দেশের বিভিন্ন জায়গায় Jamaat কর্মী সমর্থকদের উপর হামলা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
BNP সরকার গঠন করবে এমন ঘোষণার পর থেকে দলটির নেতাকর্মীরা বেপরোয়া, এই অভিযোগ করেছেন এনসিপি সদস্য সচিব এবং রংপুর চার আসনে এগারো দলীয় জোটের নবনির্বাচিত সংসদ সদস্য আখতার হোসেন।
গত চব্বিশ ঘন্টায় শুধুমাত্র এক সার্জিস আলমের আসনে, সেখানে পঞ্চগড়ে কমপক্ষে এগারো দলীয় জোটের Jamaat এনসিপির এগারো দলীয় জোটের কমপক্ষে তিরিশটা বাড়ি ঘরে হামলা করা হয়েছে এবং তাদের নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বারো তারিখ রাতে মানে তেরো তারিখে যখন তারা জানতে পারলো যে BNP জয়ী হয়েছে, দুইশোর উপরে আসন পেয়েছে, তখন থেকে কিন্তু সারা বাংলাদেশে সহিংসতা শুরু হয়ে গেছে। Jamaat Shibir, এনসিপি এবং যারা পোলিং এজেন্ট ছিল তাদের বাড়িঘরে হামলা করা হয়েছে, বাড়িঘর পুড়ে ফেলা হয়েছে। এটা নিয়ে Jamaat ইসলামী এবং Islami Chhatra Shibir এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেতা নেতাকর্মীরাও মিছিল করেছে। তো আপনাদের ঠাকুরগাঁয়ের একটা ভিডিও দেখান, দেখেন তারা যখনই শুনেছে যে BNP বিজয় হয়েছে তখন তারা স্লোগান দিয়েছে। যশোর দুই দুই আসন চৌগাছা উপজেলার ইউনিয়নের পাশলপুর গ্রামে বারোয়ালি ভুক্তভোগী আলিয়ার রহমান সাবেক সেনা সদস্য এর বাড়িতে হামলা। অপরাধ তিনি দাঁড়িপাল্লার এজেন্ট ছিলেন। চাঁপাইনবাবগঞ্জে বোমা বিস্ফোরণ, নিহত দুই। নির্বাচন পরবর্তী পাবনার বাংলা বাজারে ছাত্র শিবিরের পাঠাগার ভাঙচুর ও নেতাকর্মীদের মারধর করল BNP ছাত্রদলের নেতাকর্মীরা।
জামাতের নেতাকর্মীদের ঘরে ঢুকে BNP নেতাকর্মীদের নৃশংস নৃশংস হামলা ও ভাঙচুরের মধ্যে নব্য ফ্যাসিবাদের অভিষেক হলো।
দেখছেন, আমার নীরব আমার কোবাই উবাই রাখছে না।
আগে আগে চিকিৎসা করেন গিয়া,
আইনালের ভাই ভাতি জানা বুঝিয়ে আর এই আলিঙ্গিরে গিয়া আমি ঘরে গিয়ে ভাই কোবাই সব আগে আগে আমরা অনালা মেডিকেল যান আমরা কে হয়ে যায় বলতে পাও নাকি সব কোবাই উবাই সব ধরে নিচে
আগে আগে মেডিকেল যান, নাহলে আবার এর লোক লোক নাই তো।
আমার সাত মাসের বাচ্চারা শুদ্ধ
কোবাই উবাই রাখছে না,
আগে মেডিকেল ভর্তি হন গিয়ে, আর হাজার সরকারি মেডিকেল ভর্তি হন।
কোবাই কোবাই উবাই রাখছে না।
কুমিল্লা জেলা লাকসাম থানার তিন নম্বর মুরাদনগর দক্ষিণ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড রাজাপুর বাজার নাইমুল ইসলাম দুর্জয় ভাইয়ের উপরে হামলা এবং তার কান কেটে ফেলেছে।
না না, শুধু ভিডিওটা করে রাখ, তুই এটা বুঝলি না কিলে মামলাতে লাগবো।
স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে বিদ্রোহী প্রার্থীর সমর্থককে পিটিয়ে হত্যা। জুলাই যোদ্ধা ছাত্র শিবিরের ফেনী শাখার সিএম একাই সেদিন আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়েছিলেন, আজকে তার উপরে বিএনপির সন্ত্রাসীর হামলা করছে। এটা সাদিক কায়েম পোস্ট করেছে। ঢাকা বারোর একটা ভিডিও দেখেন।
খুনিপাড়ায় ফুটবলে যত সন্ত্রাসীরা আছে, ফুটবলের সাইফুল আলম মিলন, সাইফুল আলম নীরবের যত অনুসারীরা আছে, খোরশেদ আলম হতে শুরু করে যারা আছে এলাকার প্রত্যেকটা বাড়িওয়ালা, আমরা জামাতের সমর্থক ছিলাম, জামাতে জামাতের রাজনীতি করছি। তাদেরকে সাইফুল আলম খান মিলন ভাইকে জিতানোর জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করছি। তার হিংসার বশবর্তী হয়ে তারা আমার গায়ে হাত তুলছে, আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছে, আমার বাবা এবং কাকারা আমাকে বাঁচানোর জন্য গেছে, তখন তারাও তাদের গায়ে, আমার চাচার গায়ে, আমার বাবার গায়ে পর্যন্ত হাত তুলছে। আপনারা যারা যেখানে আছেন, আমাদের আমাদের শুভাকাঙ্ক্ষী যারা যেখানে আছেন তারা তাড়াতাড়ি আমাদের দলীয় যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে সবাই একসাথে আমাদের এখানে আসেন, প্রতিরোধ গড়ে তুলেন। আমাদের নারী পুরুষ যারা আছেন সবার গায়ে হাত তুলতেছে।
ফুলগাজীতে জামাত ইসলামের নেতার দোকানে হামলা।
নিজের দোকান নিজে ভাঙি নাটক করারই হালাইলে ভাঙছে। আমি তো দোকানে ছিলাম না, আমি জনগণ দেখছে, জনগণ দেখছে, জনগণ আছে এখানে, সব জনগণ আছে, আশেপাশের লোকজন আছে। কত লোকের হুমকি দিছে আগের রাত্রে, সব হিস্ট্রি আছে। অসুবিধা নাই, অসুবিধা নাই।
গাইবান্ধায় কুড়াল দিয়ে কুপিয়ে সনাতন যুবককে হত্যা, মানে হিন্দু এক ছেলেকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। নির্বাচনের ফলাফল পরে জামাত সমর্থকদের দোকানে হামলা, ভাঙচুর, থানায় অভিযোগ।
আমি সকালবেলা দশটা বাজে দোকান খুলছি, দোকান খুলি আসার পরে আমার কয়ে মাদারচোদ দোকান বন্ধ, দোকান বান্ধ, দোকান কই ফেলে কইছে কি একথা কই আমার লাথি দিয়ে আমার গ্লাস ফ্লাস সব ভাঙিয়ে ফেলা দিছে। আমি তো কারো ক্ষতি করি নাই ভাই, আমি তো কারো ক্ষতি করি নাই। আজকে আমি দশ বছর ব্যবসা করি, দশ বছর দোকান করি, তাহলে আমি তো কারো ক্ষতি করি নাই, অন্যায় করি নাই। কারোর সাথে কেউ কেউ বলতে পারতো না আমি কারোর সাথে অন্যায় করছি, জুলুম করছি, কারো অত্যাচার করছি। আমার উপরে কেন অত্যাচার করবে, কেন জুলুম করবে?
তারেক রহমানকে নিয়ে দোয়া পড়ায় পছন্দ না হয় ইমামকে হুমকি দিয়েছে।
আজকে জুম্মার নামাজের সময় আমার উপরে বিভিন্নভাবে চাপ দিয়ে বলা হয়েছে যে আমাদের বিএনপির নেতা তারেক রহমান তিনি নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, আপনি দোয়া করবেন। এই বিষয়টা আমরা দোয়া বলছিলাম ভাই নামাজের পরে ইনশাল্লাহ দোয়া হবে। এই দোয়ার ভিতরে আমরা দোয়া করছি, হয়তোবা তার মনোমুক্ত দোয়া না হওয়ার কারণে পরবর্তীতে আমার উপরে বিভিন্নভাবে আক্রমণ করছে। এবং শুধু আক্রমণ ক্ষেত্রে আমার যে সমস্ত মুসল্লিরা ছিল, এই মুসল্লিরা আমাকে প্রোটেক্ট দেওয়ার জন্য তাকে তারপরে বিভিন্নভাবে সাইড করার জন্য তাকে আসলেই একজন মুসল্লি যখন নামাজ পড়তে আসবে তো বিভিন্ন প্রকার অস্ত্র ফস্ত্র নিয়ে আসবে কেন, এই অস্ত্রও নিয়ে আসছে নামাজের ভিতরে।
সাবেক ছাত্র শিবির নেতার বাড়িতে বিএনপি নেতাকর্মীদের হামলা, এটা বাংলা এডিশন, ইলিয়াস ভাইয়ের নিউজ চ্যানেল এটা নিউজ করেছে।
BNP সন্ত্রাসী করে আমরা বাড়িতে সন্ত্রাসী করে।
ভোটের পরের দিনে Jamaat Shibir এনসিপিদের উপরে সহিংসতার হামলা, এটা মশিউর রহমান একটা ভিডিও দিয়েছেন।
গত চব্বিশ ঘন্টায় শুধুমাত্র এক সার্জিস আলমের আসনে, সেখানে পঞ্চগড়ে কমপক্ষে এগারো দলীয় জোটের Jamaat এনসিপির এগারো দলীয় জোটের কমপক্ষে তিরিশটা বাড়ি ঘরে হামলা করা হয়েছে এবং তাদের নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে। অনেক নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে। সার্জিস আলমের যে আসন, সেখানে মাত্র দুই থেকে তিন হাজার ভোটের ব্যবধানে সার্জিস আলম পরাজিত হয়েছে। দেখুন, এই আসনটা একটা বর্ষিয়ান রাজনীতিবিদের আসন। জনাব জমির উদ্দিন সরকার এখানের এখানকার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, সংসদের স্পিকার ছিলেন। সেই আসনে যদি এই ধরনের ঘটনা ঘটে, প্রিয় বিএনপির ভাইয়েরা, আপনাদেরকে বলছি, গত ষোলো বছর আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনি যেমন লড়াই করছেন, এই জামাতে ইসলামের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা, এগারো দলীয় জোটের নেতাকর্মীরা ঠিক একইভাবে লড়াই করছে। জুলাইয়ে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলে লড়াই করে আজকের এই নির্বাচন নিয়ে আসছে। সুতরাং কেউ ফ্যাসিস্ট হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না, কেউ আওয়ামী লীগ ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করেন না। হামলা মামলা এগুলো ভালো কিছু বয়ে আনবে না। একটা জিনিস মনে রাখবেন, গত ষোলো বছর BNP জামাতের নেতাকর্মীরা বাড়ি ঘরে ঘুমাইতে পারেন নাই। এখন আল্লাহ আপনাদেরকে মজলুম থেকে, সেই মজলুম থেকে আল্লাহ আপনাদেরকে ক্ষমতাবান বানাইছে, মানে আপনারা নির্বাচনে জিতছেন, আপনাদেরকে অভিনন্দন। মনে রাখেন, বাংলাদেশের অনেক মানুষ Jamaat ইসলামীকে ভোট দিয়েছে, এনসিপি কে ভোট দিয়েছে। সুতরাং আপনারা যেমন এই ফল ভোগ করবেন, তাদেরও সেই জায়গায় রাখেন, অন্ততপক্ষে তাদেরকে নিরাপদে রাজনীতি করতে দিয়েন। জুলাইয়ের স্পিরিটের সাথে বেইমানি করেন না, বিশ্বাসঘাতকতা করেন না। জুলাইয়ের পরে আমরা যে বাংলাদেশ প্রত্যাশা করছিলাম, যে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, কিন্তু এখানে হামলা মামলা থাকবে না। যুক্তি দিয়ে কথা বলবো আমরা, ভিন্ন মতকে যুক্তি দিয়ে আমরা ডিনাই করব, কিন্তু যদি কেউ হামলা মামলা রাজনীতির কালচার ফিরিয়ে নিয়ে আসেন, তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হবে।
তো প্রিয় দর্শক, এরকম সারা বাংলাদেশে অসংখ্য মানে সহিংসতার হামলা হয়েছে, যেখানে মানে রক্ত, আগুন, এগুলো সবগুলো ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, এগুলো ইউটিউব অ্যালাউ করবে না, ফেসবুকও যারা দিয়েছিল সেগুলো ভিডিও ফেসবুক সরে ফেলেছে। তো এরকম হচ্ছে। তো তারেক রহমানের প্রতি, বিএনপিদের প্রতি আমার অনুরোধ এবং প্রশাসনের প্রতি অনুরোধ, আপনারা এগুলো প্রতিহত করেন। তাছাড়া তাহলে আপনারা আওয়ামী লীগ এবং আপনাদের মধ্যে কোনো আমরা পার্থক্য খুঁজে পাচ্ছি না। আপনারা সারা বাংলাদেশে এরকম শুরু করেছেন, মানুষ খুন করা শুরু করে দিয়েছেন, বাড়িতে হামলা করছেন। তো বিরোধী দল থাকবে না, আপনারা তো আওয়ামী লীগের মতো হয়ে গেছেন। আপনারা যে গত সতেরো বছর ধরে নির্যাতন সহ্য করেছেন, সেটা কি আপনারা মনে ভুলে গেলেন এত তাড়াতাড়ি? আপনারা কি চাচ্ছেন যে কেউ এজেন্ট থাকবে না? Jamaat ইসলামের কেউ এজেন্ট থাকলে তাকে তার বাড়ি ঘর যে পুড়ে দেবেন, তাকে হামলা করবেন কেন?
আপনারা কি শুধু এজেন্ট থাকবে, আপনারাই ভোট দেবেন, আপনারাই সব করবেন? বিরোধী দলকে বাংলাদেশের দরকার নেই? যদি থাকে তাহলে তাদের উপরে এরকম সহিংসতা করতেছেন কেন? তো প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর সেনাবাহিনী আপনারা তো আছেন, আপনারা ভোটের দিন ভালো ভূমিকা পালন করছেন, এরপর এই সহিংসতাগুলো আপনারা দেখেন। অনেক জায়গায় আমরা তথ্য পেয়েছি যে প্রশাসনকে ফোন করলে তারা আসতেছে না, ইচ্ছা মতো বাড়িঘর তুলে দিচ্ছে, মানুষ মেরে শেষ করে দিচ্ছে। তো এই যদি আপনাদের চরিত্র হয় তাহলে তো আপনারা বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।